সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমরা সকল চাষি ভাইরা এই সময় আমন মৌসুমে আমন ধান চাষ করি। তবে আমরা অনেক চাষি ভাইরা জানি আমন মৌসুমে ধানের জমিতে অতিরিক্ত মাজরা পোকা আক্রমণ করে। আমরা কিভাবে জানবো আমাদের ধানের জমিতে মাজরা পোকা আক্রমণ করতেছে এবং আমরা অতি দ্রুত কোন কোম্পানির কীটনাশক দ্বারা মাজরা পোকা নিয়ন্ত্রণ করতে পারবো, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয় কথা ফেসবুক পেজ এখনো যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন ও কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধানের জমিতে মাজরা পোকা আক্রমণ করলে আমাদের ধানের অনেক ক্ষতি হয়ে যায়। আমরা যে সময় ধান রোপণ করি, রোপণ থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন বয়স হলে এই সময় আমাদের ধানের জমিতে পাঁচকাঠি বা গুজির সংখ্যা পরিপূর্ণ হয়ে যায়। ফলে এই সময় কিন্তু মাজরা পোকার আক্রমণটা বেড়ে যায়। আমাদের খেয়াল রাখতে হবে ধানের জমিতে যে সময় মাজরা পোকা আক্রমণ করবে ঠিক সেই সময় বা তার আগে আমাদের ধানের জমিতে দুই ধরনের মাজরা পোকা আক্রমণ করে, একটা হলুদ মাথা মাজরা আর একটা কালো মাথা মাজরা। এই মাজরা পোকা পরিপূর্ণ অবস্থায় এরা উড়ে বেড়ায়। যেমন হলুদ মাথা মাজরা হলুদ বর্ণ হয়ে ফড়িং অবস্থায় উড়ে বেড়ায় এবং কালো মাথা মাজরা সাদা ফড়িং অবস্থা পরিপূর্ণ হয়ে উড়ে বেড়ায়। আমাদের ধানের জমিতে পঁয়তাল্লিশ দিন বয়স হলে এই সকল ফড়িং পোকা ধানের মাথার অংশ চেটে খেয়ে ফেলে। পাতার নিচের অংশে মাজরা পোকার মল এবং মাজরা পোকার ডিম পাতার ঠিক উল্টা অংশে রেখে দেবে। ধানের পাঁচকাঠি বা গুজির সংখ্যা বৃদ্ধি হয়। এই পাঁচকাঠি বা গুজির অংশে ডিম ফুটে লার্ভা অবস্থায় নিচে চলে যাবে। এই লার্ভা ধানের মাজরার দিকে চলে গেলে আমাদের অনেক ধানের জমিতে দেখা যায় অনেক গোসা বা ধানের যে পাঁচকাঠি বা গুজির সংখ্যা মাঝে মাঝে লাল বা হলুদ অবস্থায় শুকিয়ে মারা যায়। এই লার্ভা পরিপূর্ণ অবস্থায় হয়ে গেলে আমাদের ধানের জমিতে অনেক ক্ষতি হয়ে যায়।
কারণ পঁয়তাল্লিশ দিন বয়স হলে ধানের এই সময় কিন্তু পাঁচকাঠি বা কুশির সংখ্যা বৃদ্ধি হয়। এই পাঁচকাঠি বা কুশির সংখ্যা নষ্ট করে দিলে আমাদের ধানের ফলন কিন্তু তিরিশ পার্সেন্ট কমে যাওয়ার আশঙ্কা থেকে যায়। এই জন্যই আমাদের খেয়াল রাখতে হবে আমাদের ধানের জমিতে সঠিক সময় কীটনাশক ব্যবহার করতে হবে। আমরা যদি ধানের মাজরা পোকার পরিপূর্ণ অবস্থায় যে সময় উড়ে বেড়ায় ঠিক সেই সময় কীটনাশক যদি প্রয়োগ করতে পারতাম তাহলে কিন্তু আমাদের ধানের জমিতে এই ক্ষতি হতো না। তবে এই হলুদ মাথা মাজরা এবং কালো মাথা মাজরা অতি দ্রুত নিয়ন্ত্রণ করার জন্য আমাদের ব্যবহার করতে হবে বায়ার কোম্পানির ভায়াগো প্রতি তেত্রিশ শতক জমিতে পঁচিশ মিলি আমাদের জমিতে স্প্রে করে দিতে হবে এবং সিনজেন্টা কোম্পানির ইনসিপিও প্রতি তেত্রিশ শতক জমিতে চল্লিশ মিলি চার মিশিং করে আমাদের জমিতে স্প্রে করে দিতে হবে। তাহলে অতি দ্রুত এই মাজরা পোকা আমাদের জমি থেকে নিয়ন্ত্রণ করতে পারবো। সকল চাষি ভাইদেরকে বলবো, আপনারা সঠিক সময় যদি মাজরা পোকার এই দুটা কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের ধানের কোনো প্রকার ক্ষতির আশঙ্কা থাকবে না। তাই আমার চাষি ভাইদেরকে বলি, আপনারা বায়ার কোম্পানির ভায়াগো এবং সিনজেন্টা কোম্পানির ইনসিপিও আপনারা ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি পরামর্শ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।